ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি subscribe করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে এমন সব নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Learn English School চ্যানেলের নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজ বেহেশতের চাবি, তাই নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, তার মানে আপনি ইংরেজির প্রতি ইন্টারেস্টেড, আর আপনার জন্য আমি নিয়ে এসেছি আজকের নতুন ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইন্টার পর আবার ফিরছি। অসাধারণ বা খুব ভালো। অসাধারণ বা খুব ভালো মানে হচ্ছে এক্সিলেন্ট। এক্সিলেন্ট মানে অসাধারণ বা খুব ভালো। আপনাকেও ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। You are welcome. You are welcome. আপনাকেও ধন্যবাদ। আমাকে বলুন। আমাকে বলুন। Please tell me. Please tell me মানে আমাকে বলুন। আমি জানি না। আমি জানি না। I don't know. I don't know মানে হচ্ছে আমি জানি না। এখন বিদায় হও। এখন বিদায় হও। Be off now. Be off now মানে হচ্ছে এখন বিদায় হও। Be off now. এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? What's going on here? What's going on here? এখানে কি হচ্ছে? অল্প একটু। অল্প একটু। Just a little. Just a little. অল্প একটু। আমি দুঃখিত। আমি দুঃখিত। I am sorry. I am sorry মানে আমি দুঃখিত। ধন্যবাদ। Thank you. ধন্যবাদ। Thank you. নির্বোধ। নির্বোধ মানে হচ্ছে ননসেন্স। নির্বোধ মানে ননসেন্স। নিশ্চয়। নিশ্চয় মানে অফকোর্স। নিশ্চয় মানে হচ্ছে অফকোর্স। পরে দেখা হবে। পরে দেখা হবে এর মানে হচ্ছে see you later. See you later পরে দেখা হবে। সি you later মানে পরে দেখা হবে। ফোন করো। ফোন করো। ফোন করো মানে কল মি। কল মি মানে ফোন করো। বলো আমাকে। টেল মি। বলো আমাকে। টেল মি। টেল মি মানে হচ্ছে বলো আমাকে। বাঁচাও। বাঁচাও এর মানে হচ্ছে হেল্প। হেল্প মানে বাঁচাও। হেল্প মানে হচ্ছে বাঁচাও। আমি ভয় করি না। আমি ভয় করি না। I don't care. I don't care. আমি ভয় করি না। I don't care. আর কিছু নয়। আর কিছু নয় এর মানে হচ্ছে নাথিং এলস। নাথিং এলস আর কিছু নয়। Nothing else. আর কিছু। আর কিছু এর মানে হচ্ছে এনিথিং এলস। এনিথিং এলস আর কিছু।
কোন রকম, কোন রকম, সোফার বা সো গুড, সোফার বা সো গুড, কোন রকম। দেখা হবে, দেখা হবে, এর মানে হচ্ছে see you around, see you around, দেখা হবে। কি হবে যদি আমি না বলি? কি হবে যদি আমি না বলি? Wait, what if I don't say? What if I don't say? কি হবে যদি আমি না বলি? কি হবে যদি আমি না পড়ি? কি হবে যদি আমি না পড়ি? What if I don't read? What if I don't read? কি হবে যদি আমি না খাই? কি হবে যদি আমি না খাই? What if I don't eat? কি হবে যদি আমি না আসি? কি হবে যদি আমি না আসি? এর মানে হচ্ছে what if I don't come? What if I don't come? কি হবে যদি আমি না আসি? কি হবে যদি আমি না খেলি? কি হবে যদি আমি না খেলি? এর মানে হচ্ছে what if I don't play? What if I don't play? কি হবে যদি আমি না খেলি? কি হবে যদি আমি না দেখি? কি হবে যদি আমি না দেখি? What if I don't watch? What if I don't watch? Guys, আপনারা যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কথা শোনো, আমার কথা শোনো, এর মানে হচ্ছে listen to me, listen to me, আমার কথা শোনো, লিসেন টু মি, আমার কথা শোনো। এই পেন্সিলটা কাটো, এই পেন্সিলটা কাটো, এর মানে please sharpen this pencil, please sharpen this pencil, এই পেন্সিলটা কাটো। চাঁদের দিকে তাকাও, চাঁদের দিকে তাকাও, এর মানে look at the moon, look at the moon, চাঁদের দিকে তাকাও। আমি তাকে চোর বলে জানি, আমি তাকে চোর বলে জানি, এই বাংলার ইংরেজি হচ্ছে I knew him to be a thief, I knew him to be a thief, আমি তাকে চোর বলে জানি। তিনি আমাকে অপেক্ষা করতে বললেন, তিনি আমাকে অপেক্ষা করতে বললেন। He told me to wait, এখানে সেইড হবে না, he told me to wait. পুরস্কারটা লাভ কঠিন, পুরস্কারটা লাভ করা কঠিন। The prize is hard to win, the prize is hard to win. ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল, ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল। I was informed of the matter, I was informed of the matter, ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল। মনে হয় রোগী মারা যাবে, মনে হয় রোগী মারা যাবে। I am afraid the patient will die, I am afraid the patient will die, মনে হয় রোগী মারা যাবে। সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না, সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না, এর মানে হচ্ছে he did nothing but sleep, he did nothing but sleep, সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না।
সে আমার সে আমাকে মিথ্যাবাদী বলল। সে আমাকে মিথ্যাবাদী বলল। He called me a liar. He called me a liar. এখানে সেড কিন্তু হবে না, কল্ড হবে। সে কখনো মিথ্যা কথা বলে না। সে কখনো মিথ্যা কথা বলে না। He never tells lies. He never tells lies. সে কখনো মিথ্যা কথা বলে না। সে সত্য কথা বলেছিল। সে সত্য কথা বলেছিল। এর মানে হচ্ছে He spoke the truth. He spoke the truth. সে সত্য কথা বলেছিল। রাকিব আমার হাতে ধরলো। রাকিব আমার হাত ধরলো। রাকিব আমার হাত ধরলো মানে হচ্ছে Rakib took hold my hand. Guys, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching. এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।